আসসালামু আলাইকুম, আমি Hungry Traveler থেকে মোহাম্মদ আবু জাফর হাওলাদার। আমার এই Hungry Travel পেজটি এখন নতুন, যারা এখনও Subscribe করেন প্লিজ আমার পেজটি Subscribe করে আমার পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখবেন। আজ আমার একটি মানে খুব স্বপ্নটা পূরণ হবে যে আমি ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল যখন আমি বড় হব, যখন আমার একটা সামর্থ্য হবে, তখন আমার যে আমার প্রিয় শিক্ষক তাদের নিয়ে একদিন একটা জায়গায় আড্ডা দিব অথবা তাদের নিয়ে কোথাও বসবো ইনশাল্লাহ। আজকে রোজ শুক্রবার তেরোই ডিসেম্বর তা পূরণ হচ্ছে। আজকে আমার ক্যাম্ব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকদের আমি ইনভাইট করেছি ঢাকা ধানমন্ডি Buffet লাউঞ্জে। আজকে আমরা দুপুরে ওনাদের সাথে বসবো, এর সাথে আমাদের ফ্যামিলি থাকবে, ওনাদেরও ফ্যামিলি থাকবে। মানে হলো এটা হলো একটা মিট অ্যান্ড গ্রিট গ্রেট। এখানে সবাই মিলে আমরা পরিচিত হব। আমার স্যারের সাথে তো সবসময় পরিচয় আছে, এবার আমার ফ্যামিলির সাথে তাদের ফ্যামিলি পরিচিত হবে। আর আমার ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ হাওলাদার, ওর জন্য দোয়া করবেন, ও যেন আমার মতো বড় হতে পারে এবং ওর দাদার আদর্শের জন্য সবসময় এগিয়ে যেতে পারে, কারণ ওর দাদা খুব হেল্পফুল মানুষ। আমি চাই আমার ছেলেটা যেন হেল্পফুল মানুষ হয়। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সঠিক তথ্য দিয়ে ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ। এখন চলেন আমার সাথে Buffet লাউঞ্জে। আসসালামু আলাইকুম, চলে আসলাম Buffet লাউঞ্জে। এখন আমরা প্রবেশ করব। পরিবার নিয়ে আসলাম, ছোট ভাই, আমরা সবাই আছি। আমরা এখন লিফটের জন্য নোট করতেছি। লিফটের সেভেন, এটা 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 এইটা এটা মেবি। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও করবো না। আসসালামু আলাইকুম। এখন আমি আমার প্রিয় শিক্ষকদের সাথে পরিচয় করে দেব। আমি ক্যাম্ব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের Student ছিলাম। আমার ক্যাম্ব্রিয়ান কলেজের প্রিন্সিপাল ছিল আমার প্রিয় শিক্ষক কামরুল জামান স্যার। স্যার আমাকে নিয়ে কিছু বলেন স্যার প্লিজ। আমি বলছি তো।
কিছু আসসালামু আলাইকুম। আমার প্রিয় শিক্ষার্থী আবু জাফর হাওলাদার সজীবকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে স্মরণ রাখার জন্য। আমার এখানে দুইটা শিক্ষার্থী আছে, আরেকজন ওর ছোট বোন, দুইজন Jatrabari metropolitan school and college থেকে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে। আসলে আমাদের আমরা শিক্ষক হিসাবে যে বিষয়টুকু চেয়েছি ওদের কাছে আমরা পেয়েছি। আমরা চাই ওদের মধ্যে যেন আমরা বেঁচে থাকতে পারি। ওদের বাবা মাও খুব ভালো মানুষ, ওনাদের সাথেও আমাদের ভালো একটা যোগাযোগ আছে এবং আমি মনে করি আমাদের এই শিক্ষার্থীরা একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে, ওরা অনেক বড় হবে, আমরা দোয়া করি। এবং এই ধরনের মানুষ আসলে আমরা চাই যাদের মাধ্যমে আমাদের শিক্ষকরা বেঁচে থাকবে। অসংখ্য ধন্যবাদ আমাদের মতন এই ক্ষুদ্র শিক্ষকদেরকে এরা স্মরণ করার জন্য। আমরা চাই এই শিক্ষকদেরকে যে সম্মানটুকু পাওয়ার তার চেয়ে ওরা বিয়ে বেশি দিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে আবারও দেখা হবে ইনশাল্লাহ, এবং ক্যাম্পাসে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার আরেকজন শিক্ষক, আমার ক্যাম্বিয়ান কলেজের English teacher Mannan sir. Mannan sir আমার সাথে কিছু বলেন।
ধন্যবাদ সজীব। আসলে এ ধরনের একটা গেট টুগেদার আমরা দীর্ঘদিন ধরে আশা করি এবং আমাদের ভালো লাগে। তো আমরা যারা শিক্ষক রয়েছি, আমাদের কাজ হচ্ছে তোমাদের মতো শিক্ষার্থীদের মানুষ করা। তোমরা যেরকম এভাবে আমাদেরকে মনে করে এরকম একটা গেট টুগেদার পার্টির অ্যারেঞ্জ করেছো, খুব ভালো লাগছে যে সকল শিক্ষক যারা এখন দূর দূরান্তে রয়েছে সবাই একসাথে একই প্ল্যাটফর্মে এসেছি শুধুমাত্র তোমার জন্যই। তোমার এই উদ্যোগকে অবশ্যই স্বাগত জানাই এবং তোমার এই যে মন মানসিকতা, এই মন মানসিকতাই তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। আমি বিশ্বাস করি আমার সকল শিক্ষকের দোয়া এবং আশীর্বাদ তুমি এবং তোমার ফ্যামিলির জন্য থাকবে, কারণ তোমার মন মানসিকতাই তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তুমি আরো অনেক বড় হও, আল্লাহ তোমার সকল মনের আশা পূর্ণ করুক এবং ভবিষ্যতে আরো এরকম যদি সুযোগ হয়, কথা দিচ্ছি ইনশাআল্লাহ চেষ্টা করব সবাই একসাথে আবার জড়ো হয়ে আমাদের জন্য দোয়া করবে। অসংখ্য ধন্যবাদ।
Thank you sir, Abdul Mannan sir. এখন আমি আমার স্কুলের ক্যাম্বিয়ান স্কুলের শিক্ষক ইসলাম শিক্ষা, ওনার সাথে পরিচয় দেবো।
হ্যাঁ, আমি সাত স্যার। আসলে জাফর হাওলাদার হাওলাদার আমার অনেক প্রাণপ্রিয় একজন ছাত্র।
আসলে এরা হলো আমার প্রথম ভালোবাসা। তা যে কারণেই ভালোবাসা, এদের সাথে রক্তের সম্পর্ক না হলে আত্মার সম্পর্ক, আত্মার সম্পর্ক অনেক সময় বড় আকার ধারণ করে, অনেক সময় রক্তের সম্পর্ক থেকে আত্মার সম্পর্ক বড় হয়ে ওঠে। তা যে কারণেই সে যে আজকে একই ছাদের নিচে আমাদেরকে এক জায়গায় করতে পারছে, সেটা আসলে একটা বিরাট ব্যাপার। আল্লাহ তাআলার শুকরিয়া। সে তার যে মন মানসিকতা, এই মন মানসিকতা তাকে অনেক দূর এগিয়ে নিবে। এবং আমাদের অনেক Student, ছাত্রছাত্রী কিন্তু কয়জনই বা টিচারদের কথা মনে করে, বা টিচারদের যে গেট টুগেদার বা একসাথে হওয়া, একসাথে রাখা, একসাথে আনা, এটা যে কত বড় একটা ব্যাপার, এই ব্যাপারটাই, এই বিরাট ব্যাপারটাই সে সফলভাবে দেখিয়ে দিয়েছে। যে কারণে তার উত্তর উত্তর উন্নতি হোক, তার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠানে সে বড় ব্যবসায়ী হোক, সফল ব্যবসায়ী হোক, তার পরিবারের জন্য দোয়া থাকবে, তার জন্য দোয়া থাকবে। এবং তার আব্বা, বিশেষ করে তার বাবা অনেক ভালো একজন মানুষ, তার থেকে অনেক বড় মনের অধিকারী তার বাবা। তার বাবার সাথে আমার কথা হয়েছে এবং আমি গিয়েছিলাম একসময় তাদের ওই ব্যবসা প্রতিষ্ঠানে, পুরাতন পুরাতন ঢাকায় ইসলামপুরে। তা সেখানে যে আন্তরিকতা, এই আন্তরিকতায় মানুষকে মুগ্ধ করে। তা যে কারণে তার সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। এই সীমিত সময়ে আমাদের দেশে অনেক Teacher তার এখানে একত্রিত হয়েছে এবং সবাইকে যে একই প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারছে, এটা কয়জনই বা পারে। যেখানে তার জন্য দোয়া থাকবে, আমার তার পরিবারের জন্য দোয়া থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
Thank you sir. এখন পরিচয় করাবো আমার এখন আমার প্রিয় শিক্ষক আমিনুল স্যার, যার কথা না বললেই হয় না। উনি আমার স্কুলের ইংলিশ Teacher ছিল, কিন্তু ইংলিশ Teacher থাকলেও উনি টিচারও ওনার সাথে ফ্রেন্ড ছিল। কারণ ওনার সাথে অনেক স্মৃতি আছে, আমার হোস্টেলেও অনেক স্মৃতি আছে, তারপর হলো ক্লাসরুমে অনেক স্মৃতি আছে। আর সবচেয়ে বড় স্মৃতি হলো আমি একটু ইংলিশে দুর্বল ছিলাম, মানে উনি আমার প্রথম দিকে যখন দেখতো যে মানে ছেলেটা তো ইংলিশ পারে না তেমন, প্রতিদিন ওর কথা মানে শাসন করা যায় না, এর জন্য উনি একদিন একটা সপ্তাহে একটা মঙ্গলবার দিন একদিন পড়া ধরতো আমাকে, আর ওদিন শাসন করতো। মানে আমি এটাও একটা মজা পাইতাম। স্যারের সাথে পরিচয় দিই, স্যার আমাদের আমিনুল স্যার।
আমি আহ, আন্তরিকভাবে ধন্যবাদ জানা- জানাচ্ছি সজীবকে, আমাদেরই সন্তান, আমাদেরই ছাত্র। আমি আপ্লুত আজকে এই অনুষ্ঠানে এসে, কারণ অনেক Student আমার এই শিক্ষকতা জীবনে এসেছে এবং অনেকে গিয়েছে, কিন্তু কয়জন Student এরকম শিক্ষকদেরকে এবং সম্মান প্রদর্শন করে, এটা আসলে আমার জন্য অত্যন্ত অত্যন্ত গর্বের একটা ব্যাপার। আমরা মনে করি যে শিক্ষকরা আমরা আমাদের স্টুডেন্টদেরকে নিজের সন্তানের মতো লালন পালন করে তাদেরকে মানুষ করি। তা আমি আজকে অনুষ্ঠানে এসে সজীবের এই ইনভাইটেশনে আসতে পেরে আমার মনে হচ্ছে যে আমাদের সে কষ্টটা সার্থক হয়েছে এবং এই কষ্টের ফলে আজকে আমরা সজীবের মতো একজন সন্তানকে আমরা আমরা গড়তে পেরেছি। আমি দোয়া করি সজীবের জন্য, ও আরও বড় হোক, ও আমাদের আরও সম্মান বয়ে নিয়ে আসুক। আর একটা কথা না বললেই নয় যে দু হাজার বারো সালের এই ব্যাচটি, এসএসসি ব্যাচটি, এরা আমার সন্তানের মতোই ছিল। প্রত্যেকটা স্টুডেন্টই ছিল আমার সন্তানের মতো, তার ভিতরে তো সজীব অন্যতম। এবং হোস্টেলে বা ক্লাসে ওদের সঙ্গে আমার প্রচুর স্মৃতি, যেটা আসলে ভোলার মতো না। আমি ওদেরকে আমার মন থেকে আন্তরিকভাবে দোয়া করি যে ওরা আরো বড় হোক, আরো বড় কিছু করুক, আমাদের জন্য আরো সম্মান বয়ে নিয়ে আসুক। সজীবকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir. এখন আমার আরেক প্রিয় শিক্ষক, যিনি আমার স্কুল, মানে আমি যখন নাইন টেন স্কুল কমার্সের ছাত্র ছিলাম, তখন আমার এই স্যার হিসাব বিজ্ঞান অনেক সাপোর্ট দিয়েছে। উনি আমার নিজের সন্তানের মতো, সে আমার প্রত্যেকটা হিসাব মানে বুঝাই দিত। আর সবচেয়ে মজার ব্যাপার, স্যারকে আমি খুব ভালোবাসছি, এখনো ভালোবাসতেছি। স্যারের জন্য আমার অগ্রিম দোয়া রইল। আর স্যার সাথে পরিচয় দিয়ে আমার হিসাব বিজ্ঞান স্যার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুহুল আমিন, আবু জাফর হাওলাদার সজীব, আমরা সজীব নামে ডাকি। আমি খুব গর্ব বোধ করি যে সজীব শিক্ষকদেরকে সেভাবে সম্মান দিচ্ছেন এবং যখন ছিল ছাত্র অবস্থায় তার এই গুণাবলীগুলো আছে যে শিক্ষকদের সম্মান করা, ওনাদের সম্মান করা, বিনয়ী, নম্র, ভদ্র। আর আমি মনে করি এটা পারিবারিক শিক্ষা, প্রতি পরিবার থেকে, বিশেষ করে তার বাবা মার সাথে আমার পরিচয় আছে, ফ্যামিলি কোনো অনুষ্ঠান হলে আমরা আসি এবং আমাদেরকে স্মরণ করে। আমি খুবই আবেগ আপ্লুত যে সজীব এখন সে একজন ব্যবসায়ী, তো সবকিছু মিলে তার পরিবারের প্রতি, তার প্রতি, তার ছেলে মেয়ের প্রতি আমাদের ভালোবাসা থাকবে, এটা অবিরাম চলবে ইনশাল্লাহ। সজীবের যে ব্যবসা আছে আল্লাহর রহমতে সে একজন ইসলামী মন মানসিকতা রয়েছে, বরকত দান করবে এবং শিক্ষকদের মান সম্মান বাড়িয়ে দিবে। আমি সজীবের পরিবার সবার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you sir, আপনাকে ধন্যবাদ অনেক। আমার আরেক প্রিয় শিক্ষক মোহাম্মদ কবির স্যার, উনি আমার স্কুল অ্যান্ড কলেজ দোনো জায়গায় ছিল, ব্যবসা পরিচিতি ক্লাস নিত। আর বর্তমানে স্যার এখন আমার বাপ মার পর আরেকটা গার্ডিয়ান, মানে স্যারের সাথে আমি অনেক কিছু শেয়ার করি। আর এর মাঝখানে স্মৃতি কথা বলি, একদিন স্যারে হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলে, বাবা তোর কথা খুব মনে পড়তেছে, এই জন্য তারা ফোন দিলাম। মানে আমার তখন মনে হলো একজন Student হিসেবে যে এটাই মনে আমার বড় পাওয়া, আমি কিছু হই আর না হই, কিন্তু একটা শিক্ষক যখন ছাত্রকে ফোন দিয়ে বলে যে বাবা তোর কথা মনে পড়তেছে, মানে আমি তখন চোখের পানি চলে আসছে আমার। স্যারের জন্য দোয়া রইলো। আর স্যার আমার সম্বন্ধে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। সজীব আসলে আমাদের অনেক প্রাণপ্রিয় শিক্ষার্থী। সে আমরা তাকে অনেক ভালোবাসি। সে স্কুল এবং কলেজ জীবনে আমাদের অনেক ভালো রেজাল্ট এবং ভালো ফলাফল অর্জন করে সে কৃতিত্বের সহিত পাশ করেছে। সে এখন আলহামদুলিল্লাহ বড় ব্যবসায়ী। সে জীবনে ভালো করবে এবং সে অনেক বড় হবে, এটা শিক্ষকদের দোয়া এবং কামনা রইল। আশা করি সজীব অনেক ভালো এবং প্রাণপ্রিয় শিক্ষার্থী আমাদের সকলের মাঝে। সজীব ইনশাল্লাহ অনেক ভালো, সে ভালো ব্যবসায়ের ফলাফল অর্জন করবে এবং ভালো সে ব্যবসায়ী হিসাবে উন্নত লাভ করবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। সজীব ভালো থাকবে ইনশাল্লাহ। সবসময় সজীব আমাদের মাঝে, আমাদের সজীবের মঙ্গল কামনা করি আমরা সবসময়। ধন্যবাদ সজীবকে।
Thank you sir, কবির স্যারকে। এখন আমার আরেক ক্যাম্বিয়ান স্কুলের Teacher গণিতের, মানে স্যারের সাথে আমার অনেক স্মৃতি আছে। স্যারের স্যার উনি আমাকে ম্যাথের প্রত্যেকটা ক্লাস আমাকে খুব খুব যত্ন সহকারে বোঝাতো। হ্যাঁ, স্যারের সাথে পরিচয় করে দিই। স্যার আসসালামু আলাইকুম।
আজ সজীব সজীবের কল্যাণে আমরা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ সকল শিক্ষকরা এখানে একটা মিলন মেলা, যে মিলন মেলা আমরা একসাথে হতে পেরেছি, এই জন্য সজীবকে আন্তরিকভাবে ধন্যবাদ। সেই সাথে আমি একটা সজীবকে নিয়ে একটা স্মৃতিচারণ করতে চাই, সেটা হচ্ছে আমি জীবনে কাউকে অটোগ্রাফ দিয়েছি কিনা আমার মনে পড়ে না, কিন্তু সজীব দুই হাজার বারো সালের দিকে একটা ডায়েরিতে বললো, স্যার কিছু লেখেন। এখন কি লিখবো আমার টোটালি জানা ছিল না, কিন্তু ওর নামটা হলো সজীব। সে সজীব মানেই সজীবতা বা তারুণ্যের প্রতীক। সেই দৃষ্টিকোণ থেকে লিখেছিলাম যে তোমার ভবিষ্যৎ হোক ভোরের সূর্যের মতো টকটকে লাল। কিন্তু এক যুগ পেরিয়ে এসে আমার মনে হচ্ছে আমার যে লেখাটা লেখাটা অবশ্যই মহান আল্লাহ তাআলা তার কর্মজীবনে, তার ব্যস্ত জীবনে প্রস্ফুটিত করেছে। সেই সাথে আমি আরো বলবো সজীবের ভাই, পরিবার সব সকলের সাথে যে একটা বন্ধন, যে পারিবারিক বন্ধন, সেই সাথে তারা এভাবে আরো ভবিষ্যতে আরো এগিয়ে যাক এবং তার ভবিষ্যৎ আরো সুন্দর সাফল্যমণ্ডিত হোক, এই শুভকামনা করেই আমি শেষ করছি।
Thank you Bulbul Rana স্যারকে। এখন আমার আরেক প্রিয় শিক্ষক, উনি আমার মেট্রোপলিটন কলেজের শিক্ষক ছিল, হিসাব বিজ্ঞান ক্লাস নিত, ওনার সাথে পরিচয় করে দিন নাজমুল স্যার।
শুরুতেই অনেক অনেক ধন্যবাদ জানাই সজীব হাওলাদারকে। উচ্চ মাধ্যমিকে পড়ার সময় সে আমার শিক্ষার্থী ছিল, সে একজন আমার প্রাক্তন ছাত্র। এত বছর পরেও সে যে আমাদেরকে মনে রেখেছে, শিক্ষকদের মনে রেখেছে এবং তাদেরকে সম্মানিত করার সে তার একটা ইচ্ছা হয়েছিল, যার ফলে এবং সে বিভিন্ন সময়ে আমাদেরকে স্মরণ করে এবং সম্মানিত করার চেষ্টা করে। এজন্য আমরা কৃতজ্ঞতা। শিক্ষক হিসাবে নিজেদেরকে সার্থক মনে করি এই সব ক্ষেত্রে, যে যে সকল আমাদের শিক্ষার্থী লেখাপড়া শেষের পরেও বা আমাদের গণ্ডির বাইরে যাওয়ার পরেও আমাদেরকে স্মরণ করে, মনে রাখে, আমি মনে করি যে শিক্ষক হিসাবে এটি আমাদের সার্থকতা। আমি দোয়া করি সজীব হাওলাদারের জন্যে। সে ইসলামপুরের একজন বিশিষ্ট ব্যবসায়ী, ভবিষ্যতে সে আরও ইনশাল্লাহ ভালো থাকবে, আরও ব্যবসায় উন্নতি করবে। আমি দোয়া করি তার জন্য, তার পরিবারের জন্য, সবাইকে নিয়ে সে ভালো থাকুক, এই দোয়াই করি।
Thank you Nazmul হুদা স্যারকে। এখন আমার আরেক প্রিয় শিক্ষকের সাথে পরিচয় করে দেবো, যে আমার ক্যাম্বিয়ান স্কুলের বাংলা Teacher ছিল। আর ওনাকে ফোন দিলেই উনি একটাই কথাই বলে, বাপজান তোর কি অবস্থা। মানে ফোন দিলে যখনই ফোন দিব বাপজান স্যারের কথা বলবে না, স্যারে ফোন দিয়ে বাপজান বলে। এই যে স্যার, বাপজানের সাথে কিছু বলেন বাপজানকে নিয়ে।
ধন্যবাদ আবু জাফর হাওলাদারকে আমাদের এখানে নিমন্ত্রিত করে আমাদেরকে যেরকম গর্বিত করেছে, সম্মানিত করেছে। ও নিজেও আমার খুবই আদরের একজন বাজান, আমার পছন্দের একজন Student. আমরা আসলেই খুবই পুলকিত, আনন্দে আহ্লাদিত। আমার স্টুডেন্টদের এরকম উদ্যোগ আমাদেরকে, শিক্ষক সমাজকে, পুরা শিক্ষক সমাজকে আসলে সম্মানিত করেছে। আমি আমার স্টুডেন্টের দীর্ঘায়ু কামনা করি, পাশাপাশি তার সুস্থ সুন্দর জীবনের প্রত্যাশা করি। এবং চলে যাওয়া মানেই যে প্রত্যাহার নয়, চলে গিয়েও যে আসলে আমাদেরকে যেভাবে স্মরণ করে আসলে আমাদেরকে মনের মণিকোঠায় স্থান দিয়েছে, সেজন্য তাকে আসলে আমরা ধন্যবাদ জানাই। আমি আশা করি যে তার এরকম উদ্যোগ আমাদের আরো বেশি অনুপ্রাণিত করবে। আমাদের এরকম মহান সুন্দর মনের অধিকারী একজন মানে ছাত্রকে পেয়ে আমরা সত্যিই ধন্য। আমি আশা করব যে সকল শিক্ষকরা আসলে আমরা একত্রিত হয়ে আজকের দিনটাকে যেভাবে উপভোগ করলাম তার সৌজন্যে এই এইরকম উদ্যোগ আসলেই সাধুবাদ পাওয়ার যোগ্য। আমি ধন্যবাদ জানাচ্ছি তাকে।
Thank you স্যারকে, সব স্যারকে thank you. এখন আমি সবাইকে নিয়ে লাঞ্চের জন্য যেখানে খাবার পরিবেশন করা যায় সেখানে যাব। সবাই দেখতে থাকুন ভিডিওটি।
আমার আমাদের প্রোগ্রাম শেষ, এখন আমরা সব শিক্ষকদের বিদায় দিব। সবার জন্য দোয়া করবেন যেন আমি নেক্সট টাইম আরও এরকম প্রোগ্রাম করতে পারি স্যারদের নিয়ে। আল্লাহ হাফেজ। স্যার অনেক খুশি স্যার। আসলে জিনিস আমি আমি বলি কি স্যার, আপনার আসলে আমি অনেক গরম, আমি আমি খালি শুনছি আপনার এখানে আপনার কিন্তু আমি অনেক খুশি, অনেক মানে মন থেকে আমার ভেতর থেকে অন্যরকম হয়ে গেছে। আর দেখাবেন আজকে আমার বাসায়।